পেছন পেছন ঘুরছো কেন?
তা কি করবো, তোমার পেছন পেছন তো ঘোরাই।
জিনিসে পা লাগলো, প্রণাম করো। ওদিকে যাও, বাইরের ওয়েদারটা দেখাও।
আরে সব দিকেই বৃষ্টি হচ্ছে আজকে। কি বন্ধুরা, সব দিকে বৃষ্টি হচ্ছে তো? দেখো কি বৃষ্টি না হচ্ছে, সেই কালকে রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে। আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে। দেখো আজকের ওয়েদারটা দেখো, বৃষ্টি পড়ছে কি দেখো, সেই কালকে রাত্রির থেকে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, একটু কমছে না, মনে হয় একটা নিম্নচাপ মতন এসছে নাকি। এই এখন শুরু হয়ে গেল চৈত্র মাস, বৈশাখ মাসে কাল বৈশাখী শুরু হয়ে গেল। মানে আমার নামটাও আর ছাড়লো না বন্ধুরা, বুঝলে? বৈশাখী থেকে কাল বৈশাখী হয়ে গিয়েছে একদম। সবাই আমাকে খচায় জানো, রাস্তায় দেখালে বলবে হ্যাঁ তোর জন্য আমার ঘরে টিকা যাচ্ছে না না কি। মাস আসলো, কাল বৈশাখী শুরু হয়ে গেল, ঝড় শুরু হয়ে গেল, তুই সব গাছপালা ডাল ভেঙে দিচ্ছিস জানো। রাস্তায় বেরোলে আমাকে আমার বন্ধু বান্ধবরা আমার পিছনে লাগিয়ে এরম করে। আলাম হ্যাঁ সেই তো, আমি যখন জন্মেছিলাম তখন আমি নামটা পেটের মধ্যে করে তৈরি করে নিয়েই জন্মেছিলাম যে আমার নাম বৈশাখী রাখা হবে, ঠিক কি না? তো যাই হোক, আজকে বৃষ্টি পড়ছে, ভীষণ ভালো লাগছে ওয়েদারটা, কারণ ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার আছে। কারণ এই তো ফ্যানের হাওয়া এসির হাওয়া খাওয়া শুরু হলো, যা গরম পড়বে এবার থেকে। তাই মন্দিরে এখন ইয়ে করছে, শিউলি যাবে একটু বাজারে। তা আমি বলছিলাম যে চালে ডালে চাপিয়ে দিতে, কারণ বৃষ্টির দিনে চালে ডালে খেতে ভালোই লাগে, সাথে একটু ডিম ভাজা পাঁপড় ভাজা খুবই ভালো লাগে। তো দেখি কি করে ম্যাডামরা। আজকে একটু তাড়াতাড়ি ওঠা হয়েছে, কারণ হচ্ছে তাড়াতাড়ি বলতে ওই সেই সাড়ে দশটা দশটা। তো বৃষ্টি পড়ছে, বুঝতেও পারিনি। কালকে রাতের ঘুমটা ভালো, কারণ কালকে আমরা শুলাম তখন প্রায় পৌনে চারটের সময়। তো চলো ঘরে কাজ বাজ সব করে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তাহলে তো এগুলো তো লাগে না।
ও হরে কৃষ্ণ, কি বলবো তুমি বলো।
ওই যে এখনো টুপি নিয়ে এসো, ওই টুপি মাথায় দিয়ে। এখনো পর্যন্ত আর ঠান্ডা লেগে গেছে, টুপি মাথায় ছাড়া শুতে পারে না। ফ্যান চালাই আমি, আমাকে তো নাহলে ফ্যান বন্ধ করে দম আটকে মারে। এই ওগুলো দাও, ভাঁজ করি।
তা কি করবো, গরম
তো আজকে ঘরে সকালে পূজা আচ্চা সবই হয়ে গেছে, কিন্তু বিছানাটা তোলা হয়নি, আমি তুলিনি, তাই বিছানা তোলা হয়নি।
বৃষ্টি পড়ছে,
তাই না বলো?
পারবো না তুলতে।
কি পারবা, খালি তো এখন বসে থাকছো।
যাও যাও যাও, ভাড়ে ফেলে এসো, যাও। কত টাকা ফেলতে এসছো ভাড়ে?
একশো পনেরো টাকা, এর আগে কুড়ি টাকা দশ টাকা পেলাম।
যাও ফেলে এসো।
বলো।
বলছি কি দিয়ে ভাত খাচ্ছ? টিভি দেখছো, ভাত খাচ্ছ?
হ্যাঁ, অনেকদিন বাদে টিভি দেখছি আর ভাত খাচ্ছি।
টিভিতে তো স্টার লাইন ছিল না, তো দেখবা কি করে?
কেন ওয়াইফাই দিয়ে?
অ্যাকচুয়ালি ব্যাপারটা বলছি, আমাদের টিভি দেখার সময় নেই বলে স্টার লাইনটা বন্ধ কর, মানে আমাদের সেপ্টার বক্স মক্স সব।
আবার ইচ্ছা হয়েছে তাই আবার নিয়েছি।
এবার যেহেতু এখন একটু দেখবো ইচ্ছা করেছে, ওই জন্য আবার আজ এই মাসে স্টার লাইন জুড়েছি, নয় সেপ্টার বক্স মক্স নিয়ে সব পড়ে আছে। দিয়ে আবার কাকুকে বলে স্টার লাইন নিলাম, তাই এখন আবার টিভি।
গরম পড়েছে, বেলাটাও বেড়েছে, একটু একটু তো দেখা হয়।
হ্যাঁ হ্যাঁ ওই জন্যই।
আর সব থেকে বড় কথা শিউলির জন্য, শিউলি শিউলির সিরিয়াল দেখতে ভীষণ ভালোবাসে,
সিরিয়ালের পোকা শিউলি।
এবার সেই জন্য আরো নেওয়া।
চলো খাওয়া দাওয়া করে নি।
হ্যাঁ
দেখো পুজো দিচ্ছে বন্ধুরা, দেখো ঘড়িতে এখন রাত আটটা বাজে, ঘুম থেকে উঠেই দেখো পুজো দিচ্ছে এখন।
এই সরো তো,
সরবো কেন, সরতে যাবোটা কেন?
হ্যাঁ
কিরে আইসক্রিমের দোকান দিয়েছিস না?
হ্যাঁ, ও ও আইসক্রিমের দোকান দিয়েছে আর আমি
হ্যাঁ
পিছনটা দেখ কিরকম করে দেখ, দেখ ঘুম থেকে উঠে দেখ,
চাউমিনের দোকান দেবো।
আরে ঠিক আছে, ওটা সব বন্ধুরাই জানে, আমাদের ঘুম থেকে উঠলে ওইরকম লোটা কম্বল থাকে।
মানে কোনো জিনিস গুছিয়ে রাখছি সেটাকে তো উলট পালট করতে টাইম নেই।
আর ওই যে আমার বিশ্ববিখ্যাত টুপিটা আজকে আরো একবার দেখিয়ে দাও, যে আমি টুপি ছাড়া ঘুমাতে পারি না, লোকে তো বিশ্বাস করে না, ভাবে
সকাল দুপুর বিকেল রাত ওই টুকুই ওর ভরসা।
টুপিতেই ভরসা।
মানুষের যখন এখন বর্ষায় ছাতা ভরসা, আর ওর হচ্ছে গিয়ে টুপি ভরসা।
সর,
কি করব বলো বন্ধুরা, আমার ঠান্ডা লাগা স্বভাব।
গায়ে দিস না, আমার রাগ হয়ে গেলে ফেলে দেবো যেদিন সেদিন বুঝতে পারবি। আমি একদিন ফেলে দিয়েছিলাম মনে আছে তো?
বাবা তোমার আবার রাগ আছে নাকি গো?
তোমার তো সেকেন্ডের রাগ।
কি করছো? আইসক্রিমের দোকান দিয়েছো না তুমি?
হ্যাঁ,
তো এখানে বসে বসে কি করছো?
আইসক্রিমের দোকান দিয়েছি না, দেবো আজকেই, এখনই।
এখনই আইসক্রিমের দোকান দেবে মানে?
আর আমি চাউমিনের।
ও তুই চাউমিনের দোকান। এই যে বন্ধুরা, আজকে আমাদের আইসক্রিমের দোকান খোলা হলো, তোমাদের ভালোবাসা আশীর্বাদে উদ্বোধনী হচ্ছে। নাও চলো। এই শিউলি,
ভীষণ খুশি আমি, আর আমি চাই উদ্বোধনীটা তোমাদের দিয়ে শুরু করতে। তো চলো, তোমরা ভাবছো তো এখানে, কারণ বাড়ির মধ্যেই তো আইসক্রিমের দোকানটা খুলেছি, তাই উদ্বোধনীটা এখানেই করব তোমাদের ভালোবাসা নিয়ে, আশীর্বাদ নিয়ে।
এই উদ্বোধনী হবে, উলু দিবি, তাড়াতাড়ি আয়।
এই তাড়াতাড়ি আয়।
আরে আমি আবার উলু দিতে পারি না তো।
ও বাবা, ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ও তুই উলো দিতে পারিস না? ও বাবা, তুই কিসের দোকান করবি ভেবে নে, ও তো আইসক্রিমের দোকান খুলে ফেলবে।
তো আসো আসো আসো। ও ও তুই রেস্টুরেন্ট খুলবি?
ও চাউমিনের দোকান করবি?
হুম,
তো খুব তাড়াতাড়ি খুলে ফেল। আমিও আইসক্রিম, তুই আমার পাশে রেস্টুরেন্ট, হ্যাঁ হেভি হবে।
আজকেই খুলবো তো, তুমি এইখানে
মানুষ ঝাল ঝাল টক টক খেয়ে একদম চলে আসবে আমার কাছে, ঠান্ডা খেয়ে বাড়ি যাবে।
চাউমিন খেয়ে তারপরে ঠান্ডা খেতে।
তো কদিনের মধ্যে পড়বি।
তো চলো উদ্বোধনীটা করে দে আইসক্রিমের দোকান।
আসো, চলে আসো বন্ধুরা। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা যে তোমাদের আশীর্বাদে আইসক্রিমের দোকান খুলতে পেরেছি, এটা আমার স্বপ্ন। তো সব স্বপ্ন আস্তে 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 পূরণ করছি। তো চলো এটাও করবো, আসো। তো এই দেখো আমার আইসক্রিমের দোকান।
হাসছিস কেন?
এ তো খেলনা বাটি। তুমি পাগল হয়েছো আমাকে?
আমার আমি না একটু চমকেই গেছিলাম ভাই, বলছে আইসক্রিমের দোকান, আমি ভেবেছি চৈত্র মাস তো তাই হয়তো আইসক্রিমের দোকান টোকানের একটা ব্যাপার করছে।
হ্যাঁ হ্যাঁ, যে সবাই যে সেলে আসবে, জামা কাপড় কিনবে,
ও ওটা তো তখন ভাবছিলাম, তাই তোদের সঙ্গে আলোচনা
হ্যাঁ
কিন্তু আমি তো সত্যিই খুলবো, এটা
করলাম যে এরকম
সত্যিই ভেবেছি।
জানি।
কি একটা দেওয়া যাবে, সেটা আলোচনা করছিলাম এদের সঙ্গে যে তোমরা তো দেখেছো। তাই যে আমার একটা ছোট্ট আইসক্রিমের দোকান, এই যে কুলফি, এই দেখো কুলফি, এরকম ফ্লেভারের আইসক্রিম আছে।
তুমি কি বাচ্চামো ভাবটা কি ছাড়বা না? আজকে সেই দুপুর থেকে শুরু করেছে বন্ধুরা, একবার বলছে খেলনা বাটি কিনে এনে দাও, একবার বলছে খেলবো। এই দেখো মানে মানে বাচ্চারা খেলবে, যেখানে ওর ছেলের খেলার কথা, ও এখন এই খেলা সব বসে বসে খেলা করে।
না না, এটা এটা খেলে তো রুদ্র এলে খেলে, মানে এখন এটা রুদ্র দেখেনি, কারণ এটা নতুন, তুমি বকবে বলে আমি লুকিয়ে লুকিয়ে কিনে এনেছি।
কি বলবো বন্ধুরা, বলার মতন কোনো ভাষা নেই, খুঁজে পাচ্ছি না ভাষা আর কি।
ও তুমিও ভাবছো অবাক হয়ে গেছো,
একটা কি অবাক হবো না,
তো তুমি তো দেখছো যে খেলছি এটা নিয়ে, তাও অবাক হয়ে গেছো?
আমি সত্যি সত্যি ভেবেছি যে আইসক্রিমের দোকান।
না ওটা তো আমরা চিন্তা, ওটা আমি একা চিন্তা করলেই হয়ে যাবে সত্যি সত্যি। এইটা এখন আপাতত এই একটা আইসক্রিমের দোকান, দেখো কি সুন্দর আইসক্রিমের গাড়িটা, দেখো কি সুন্দর না, ছোটবেলাকার দিনগুলো কি সুন্দর মনে করিয়ে দেয় না। সারা জীবন অশান্তি ঝামেলা, মানে যতদিন বিয়ে হয়েছে কোনোদিন তো মানে খুবই অশান্তি, হয়তো সেটা আমার দোষ, আমি আর কারোর দোষ দিতে চাই না, এ মানে কি বলবো, সেটা আমার ভাগ্যের দোষ। কিন্তু আমি কখনো কখনো নিজের পুরোনো স্মৃতিগুলোকে মনে করতে চাই যে সেই ছোটবেলার দিনটা আমরা তো সকলেই মনে পড়ে, সকলেরই মনে পড়ে যে ছোটবেলাটা আমরা এরকমভাবে খেলেছি, এরকমভাবে এনজয়, কার যদি ছোটবেলাটাকে ফিরে পেতাম। কিন্তু এখন তো অনেক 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 পাল্টে গেছে। এখন বান্ধবীদের সঙ্গে সেই এই আয় আয় খেলবো রান্নাবাটি, বা এই আয় খেলবো, এই চল মাঠে একটু ওই যে কানামাছি খেলি, দোল দোল দোলনি খেলি, তারপরে হচ্ছে মেলারে মেলা খেলি, এসবগুলো তো এখন উঠেই গেছে, নেই। তো সেই জন্য ঘরের মধ্যে একটু এগুলো নিয়ে আমি এখনো, তোমরা হয়তো আমাকে কে কেমন বলবে বা ভাববে আমি জানি না, আমি এখনো আমার নিজের ঘরেও আমার রান্নাবাটি আছে, আরও রান্নাবাটি ছিল রুদ্রকে দিয়ে দিয়েছি, তো ওই বাড়িতেও পড়ে আছে আমার কিছু রান্নাবাটি, মানে রাগ করে ফেলে দিয়েছিল তা, কিন্তু আমি আবার সেই রান্নাবাটি কেনা শুরু করেছি, আইসক্রিম গাড়ি কিনেছি, এটা কিনেছি, আমি খেলবো, রুদ্র এলেও খেলে, কারণ রুদ্রকেও কিনে, রুদ্ররও পছন্দ আর আমারও পছন্দ। তো এগুলো তো আমি, তোমরা দেখেছো রুদ্রর সঙ্গেও আমি খেলা করেছি, কারণ এখনকার দিনে ওই বাড়ি গিয়ে খেলা, এখন মানুষের অনেক রকম পরিস্থিতিটা এখন সেই রকম নেই যে না আয় বা বন্ধু বাড়ি এসে খেল, একসঙ্গে খেলি, বা কেউ ওর বন্ধুর বাড়িতে গিয়ে খেলা, এই ব্যাপারটা এখন নেই বলতে গেলে। তো যাই হোক, আমার এই আইসক্রিমের দোকানটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আবার হাসছো,
তা কি হাসবো না? তোমার এই বাচ্চামো বুদ্ধি দেখে হাসবে না? মানে যারা দেখছে ভিডিওটা এখন তারাও হেসে লুটোপুটি খাচ্ছে।
মাইন্ড ফ্রেন্ড ফ্রেশ হবে।
ও মাইন্ড ফ্রেশ হয় সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
জানতামই না তুমি না বললে। তো কি বলবো,
এই সারাদিন টেনশন টেনশন টেনশন, আর
ফুল প্রাঙ্ক হয়ে গেছি বিশ্বাস করো। এটা একটা প্রাঙ্ক ভিডিও, এটা একটা প্রাঙ্ক ভিডিও, সত্যি সত্যি বিশ্বাস করো আমি ফুল প্রাঙ্ক হয়ে গেছি একদম।
একটু বেশি বলে ফেললে।
কি বলবো বন্ধুরা, কি বলবো বলো, মানে বলার কোনো ভাষা নেই। মানে আমি হাসছি রীতিমতন, দেখলে শিউলিও হাসছে, বলে বলে চুমকুলু চুমকুলু ওটা একটা।
হাসার কি আছে শিউলি, বল দেখিনি।
তো যাই হোক, ভিডিওটা এইটাই জাস্ট একটা কি বলবো, দেখো সব দিন তো প্রত্যেক দিনই কোনো না কোনো ভিডিও তো তোমরা দেখছোই। তো দেখো যেটা প্রতিদিন আমরা করে, আমি বারবার বলছি যে সেগুলোই তোমাদের সাথে তুলে ধরি। তা আজকে ও এটাই বললো, আমি সত্যি ভেবেছিলাম যে ও আইসক্রিমের দোকান টোকান হয়তো দিচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার।
এটা আমার গোপু সোনা,
তো আমি সত্যি সত্যি ভেবেছিলাম।
দেখো দেখতে পাবে এর মধ্যে দিয়ে, দেখো।
ওহ ছাড়ো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই এসো হ্যাঁ মন্দিরার আইসক্রিমের দোকানে আইসক্রিম খেতে।
ঠিক আছে, আজকে খেলছে, একদিন যদি স্বপ্নটা সত্যি করতে পারে নিশ্চয়ই সবাই আসবে।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।
তো কেমন লাগলো তোমাদের বলো। আবার হাসছো।
টাটা বন্ধুরা।